15,000 টাকায় সিআরজেড, 2,10,000 টাকায় KTM RC, 1,50,000-এ R15 version 2, 1,30,000-এ Gixxer SF, 1,53,000-তে পাচ্ছেন জিটি এক্সেল, 1,30,000-এ SF এবং 98,000 টাকায় লিফান কেপিআর, 1,28,000 টাকায় পাচ্ছেন জিপিএক্স যেমন এবং মাত্র 95,000 টাকায় ডুয়েল পিকআপের ফেজার, 1,75,000 টাকায় ভাই dual channel ABS।
Untouch engine, dual channel ABS
এটা এই সিবিআরটাও দিব একদম কম প্রাইসে।
কম প্রাইসে
এটা আমার ফ্রেন্ডের গাড়ি, 65,000 টাকা। আজকে 18 মডেল গাড়ি দিব ভাই মাত্র 1,15,000 টাকা, 28 দিলাম 1,28,000,
1,28,000। ডাবল ডিস্ক জিক্সার 2019, ডাবল ডিস্কের তিনটা, ডাবল ডিস্কের তিনটা 4V কত রাখতেছেন?
1,18,000, 16, মাত্র 1,15,000 টাকায় 160 সিসির হর্নেট পেয়ে যাবেন বাইক লাভারের তিনটা।
1,16,000।
এই তো অনেকদিন পর ভিডিও করতেছি সিআরজেড, কিন্তু আজকে এমন একটা প্রাইজে দিব 2, 4, 6 মাসে এই প্রাইজে সিআরজেড আর পায় না বাইক লাভার থেকে।
আচ্ছা, আপনিও দেন নাই?
হ্যাঁ জি, আমিও দিই নাই।
ওকে, বলেন না।
এটা ভাই 1,18,000 টাকা দিলাম, 1,18,000 টাকা,
1,18,000, 1,18,000 টাকায় পাচ্ছেন CRZ untouch engine,
2020-এর model, untouch engine, জি 18,000 টাকা।
untouch engine 1,18,000 টাকা।
জি
অসংখ্য ধন্যবাদ, ভালোবাসার কলেজে, thank you so much Suman ভাই। আচ্ছা, এইবার যাবো হচ্ছে ভাই, এটা ফিক্স বলবো নাকি আজকে একটু দামাদামি হবে?
জান বলছি যেহেতু প্রথমে অফার দিয়ে শুরু করবো, এটা একদম 1,15,000 করে দিলাম, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
অফার দিয়ে, হ্যাঁ, 1,15,000,
কেউ এসে দেখে ভালো লাগলে নেবেন, না হলে দামাদামি করবেন না।
1,15,000 সিআরজেড,
1,15,000 টাকায় 20-এর মডেল সিআরজেড, জি
20-এর মডেল সিআরজেড। আচ্ছা, চলে যাবো হচ্ছে এখানে আছে, দেখেন আরসির জন্য পাগল হয়ে গেছেন, অনেকদিন হলো আমাকে মেসেজ দেন ভাই আরসি লাগবে।
কেটিএম আরসি
দেখেন কেটিএম আরসি একটা আছে, চমৎকার কালার এবং আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি।
আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি, এবং এটা কিন্তু ফার্স্ট পার্টির গাড়ি, মালিক অ্যাভেলেবেল।
ওকে,
গাড়ির কি কার্ড, শোরুম পেপার থেকে শুরু করে দুইটা চাবি, A to Z সব কিছু অ্যাভেলেবেল।
আচ্ছা,
এবং এই গাড়িটা এখন পর্যন্ত কেটিএম এর সার্ভিস সেন্টার ছাড়া বাইরে কোনো মেকানিকের হাতে পড়ে নেই, কি কার্ড এখনো আছে।
কি কার্ড এখনো আছে? আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে ভাই 2,25,000 টাকা।
2,25,000,
জি 2,25,000 আজকের জন্য, এটা একদম 2,10,000 করে দিলাম, 2,10,000।
2,10,000, 15,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
যে ধামাকা আজকে দিব আর কখনো পাবে না ইনশাল্লাহ।
আজকে শেষ ধামাকা নাকি?
জি, এবং আজকে যে গাড়িগুলো দেখবেন, মানে আমার স্টকে আরো গাড়ি আছে, জায়গার জন্য আনতে পারি নাই, ইনশাল্লাহ কালকে আসলে সেগুলো পেয়ে যাবেন।
মানে এখন গোডাউন স্টক সব খালি করতে হবে।
জি
আচ্ছা, তাহলে হচ্ছে কেটিএম আরসিটা কততে পাইলাম?
এটা 2,10,000, 2,10,000 এই প্রাইসে আর পাবেন না KTM RC.
2,10,000। ওকে, এরপরে আছে হচ্ছে R15 version 2,
R15 version 2 black colour ভাই, রাস্তা রাখার জন্য ধুলাবালিতে ঘোলা হয়ে গেছে।
ঘোলা হয়ে গেছে, হ্যাঁ।
এটা নেওয়ার সময় ওয়াশ পলিশ করে দেওয়া হবে। গাড়ির engine sound super fresh.
Okay,
R15 second 90% গাড়ি কিন্তু ডগ ডগ সাউন্ড থাকে।
কিন্তু এটা একদম ফ্রেশ।
আমার প্রত্যেকটা R15-এর ইঞ্জিন সাউন্ড একবারে স্মুথ।
আমার জানা মতো আপনি ইঞ্জিন দেখেই বাইক কেনেন এবং আনটাচ ইঞ্জিনের বাইকগুলো আপনার কাছে ম্যাক্সিমাম থাকে,
নতুন গাড়ির মতো ইঞ্জিন সাউন্ড পাবেন। জি জি, আমি আমার দোকানে মেকানিক নাই, আমি ইঞ্জিনের কাজে গাড়ি রাখি না বলতে গেলে। এবং টায়ার কন্ডিশন দেখেন, সামনে পিছিয়ে দুটো টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো।
ব্র্যান্ড নিউ লাগানো। হ্যাঁ, এখনো পর্যন্ত যে রাবারগুলো আছে।
সেকেন্ড হ্যান্ড বাইকে নতুন চাকা অনেক কম পাওয়া যায়, তো এটাতে নতুন চাকা পাচ্ছেন।
ওকে,
গাড়িটার দাম ভাই বেশি না, মাত্র একদম 1,55,000 টাকা।
একটু কমাই দিবেন না?
1,55,000 ভাই, 53 করে দিলাম আজকের জন্য।
50 করে দেন।
যান 50, 1,50,000-এ R15 version 2,
version 2 একদম নতুন টায়ার লাগানো এবং সাউন্ড কিন্তু অনেক স্মুথ আছে, কিন্তু হোয়াইট কালার SF
একদম স্মুথ। এটা কিন্তু স্পেশাল এডিশন ভাই, স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন।
2017 সালে যখন first Gixxer SF white colour বের হয়, তখন এগুলো হলো প্রি অর্ডারের গাড়ি, 15 পিস না 16 পিস আসলে তার মধ্যে একটা।
আচ্ছা,
Engine sound super fresh, first পার্টির স্মার্ট কার্ড করা গাড়ি, পেপার সম্পূর্ণ আপ টু ডেট। দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
জি, আজকের জন্য 30, 30।
30,000। এটা হচ্ছে SF special edition.
জি,
আচ্ছা, চলে যাবো, এখানে আছে হচ্ছে GT XL version 3 maybe, এটা
জিটি এক্সেল ভাই। জি, এটা কিন্তু জিটি এক্সেল স্পোর্টসটা।
স্পোর্টস ট্রিপল ডিক্সের যেটা,
হ্যাঁ, এটার মিটার কিন্তু 13 জিবি থেকে বড়,
এটার মিটার বড় এবং এটা বললাম না লেটেস্ট ভার্সন, এটা একদম বিশাল মনিটর, একদম মনে হচ্ছে যে টেলিভিশন লাগানো আছে, প্রাইভেট কারের টেলিভিশন।
লেটেস্ট ভার্সনটা। ডুয়েল চ্যানেল এবিএস এবং ট্রিপল ডিস্কের গাড়ি ভাই।
ওকে,
এবং ডিস্ক দেখলেই বুঝতে পারবেন যে এখনো এই গাড়িটা বেশি দূর চলে নাই।
ডিক্সে যদি হাত দেন, আমি কিন্তু বলে দিছি যে ডিক্সে হাত দিয়ে কিন্তু চেক করলে বুঝতে পারবেন একটা গাড়ি কত কিলো চলছে,
জি জি জি, 8 থেকে 9 হাজার কিলো চলা, চাবিটা ভিতরে রাখা লেখাইতাম। এবং স্টক সাইলেন্সার, এই সাইলেন্সার সাউন্ড করে আপনার র্যাব বলেন, আর্মি বলেন, পুলিশ বলেন, সবার সামনে চালাবেন, আপনাকে মামলা দিবে না স্টক সাইলেন্সারের বিদায়।
এবং বেসফুল একটা সাউন্ড।
জি, বেসফুল সাউন্ড, ইনশাল্লাহ কমফোর্টেবল ফিল পাবেন।
ওকে,
এই গাড়িটার দাম ভাই 1,58,000 টাকা।
1,58,000, 1,58,000 না কমা দেন, 55,000।
58, যান 55 করে দিলাম ভাই। জি, 55।
55,000-এ পাচ্ছেন 8,000 কিলো চলা জিটি এক্সেল ট্রিপল ডিক্সের এবিএস বাইক।
ABS bike,
ওকে, চলে আসবে এখানে আছে জিক্সার এসএফ আরেকটা।
SF 2018 model ভাই এটা।
ওকে,
আজকে ভাই 90% গাড়ি একটু ধুলাবালির কারণে সব ময়লা অবস্থায় আছে। ভিডিওতে যখন নিতে আসবেন ওয়াশ পলিশ করে দেওয়া হবে।
একদম র বাইক, আপনি যখন নেবেন তখন ওয়াশ পলিশ করে দেওয়া হবে।
জি জি, নাইম
ওয়াশ পলিশ করলে কিন্তু একটা অনেক পুরাতন বাইকও নতুনের মতো লাগে, কিন্তু যখন
জি, ইনশাল্লাহ এগুলো দেখতে নতুনের মতো, জাস্ট একটু মুছা টুছার কাজ আছে, করে দেওয়া হবে। 18 মডেল গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং 3 পার্ট হ্যান্ডেল ইনস্টল করা আছে।
আচ্ছা 3 পার্ট হ্যান্ডেল করা আছে।
গাড়িটার দাম পড়বে 1,35,000, 1,35,000।
1,35,000, ওইটার মতোই করে দেন 30,000 SF।
যান দিলাম 30 করে দিলাম, 30 SF।
আচ্ছা, এবার চলে আসবো হচ্ছে লিফান কেপিআর 165
165 সিসি গাড়ি ভাই, FI double disc, তারপর হচ্ছে আবার সিসি 165, দাম পড়বে মাত্র 1 লক্ষ টাকা।
FI, 1 লক্ষ টাকা,
জি, 98-তে দিলাম ভাই আজকে, 98-তে 165, 2018 সালের এনভিএফ ইঞ্জিনের গাড়ি।
98, NVF 2 engine, NVF 2 engine যেটা পাচ্ছি মাত্র 98,000, 98,000-এ লিফান কেপিআর FI।
জি, 98,000 টাকায়, আর কেউ দিবে না ভাই, আর কেউ দিবে না।
আচ্ছা, এই জন্যই তো bike lover.
জি,
আচ্ছা, সিআরজেড কিন্তু ব্ল্যাক কালার আছে, অনেকে কিন্তু ওহো
এটা সিআরজেড না, এটা জিপিএক্স যেমন মিনি।
জিপিএক্স যেমন মিনি ভাই, 50টা সিআরজেড কিনলে একটা ডেমন পাওয়া যায়।
ডেমন নিয়ে আসছেন, এবং এই ডেমন থাকে না তো ভাই, ডেমন একটা ভিডিও করার সঙ্গে সঙ্গে নাই হয়ে যায়।
জি, এটাও কিন্তু ভাই 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 51 সিরিয়ালের বাইক।
এটা কিন্তু জিপিএক্স ডেমন, এটা কিন্তু সিআরজেড না।
জি, সিআরজেড না, মানে 50টা সিআরজেড কিনলে একটা জিপিএক্স যেমন পাওয়া যায়।
হ্যাঁ, এর আগে একটা বিক্রি করলাম আপনার এখান থেকে, হলো কি কালার ছিল ওটা?
ওটা ছিল হলুদ কালার।
হলুদ কালার ছিল, ওইটাও চমৎকার ছিল, এটাও চমৎকার, আনটাচ ইঞ্জিন তো অবশ্যই একদম।
জি ভাই, টায়ার কন্ডিশন দেখলেই বুঝবেন সিআরজেড এবং জিপিএক্স এর মূল ডিফারেন্সটা কিন্তু টায়ারে এবং চেসিসে, কারণ জিপিএক্স যেমন টায়ার মোটা হয় সিআরজেড থেকে এবং চেসিসটাও সিআরজেড থেকে একটু ভারী হয়।
হ্যাঁ, একটু ভারী হয়। হ্যাঁ,
কিন্তু সিসির দিক দিয়ে এটা 150 সিসি।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে ভাই 1,30,000 টাকা।
1,30,000, 1,28,000
যেন 28 করে দিলাম আজকের জন্য। জি, আমরা কিন্তু যেটার যে দাম ওইটার ওই দামই চাই।
এক্স্যাক্টলি। আসলে দামাদামির অপশন নাই, যেটা হ্যাঁ যেটা বিক্রি সেটাই বলবো।
হ্যাঁ, সিআরজেড আছে 1 লক্ষ, দামাদামি অপশন নাই, দামাদামি দিক দিয়ে আমাকে ক্ষমা করবেন। সিআরজেড আছে 1,15,000, জিপিএক্স যেমন 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000 টাকা ডেমন, 15-তে পাচ্ছেন সিআরজেড।
জি, এই গাড়িটা একটু আগে আসছে, একদমই ধোয়া মোছা হয় নাই।
আচ্ছা, চলে আসবো ফেজার, একদমই ধোয়া মশা হয় নাই,
ইঞ্জিন মানে আমাদের এখানে ধোয়া মোছা লাগে না, মেন হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন সুপার fresh, তাই ভিডিওতে দিয়ে দিলাম।
ইঞ্জিন
যারা আসবেন কালকে আসলেও নিতে পারবেন, আজকে আসলেও নিতে পারবেন। দাম পড়বে ভাই একদম 95,000 টাকা।
95,000।
এটা হলো ডুয়েল পিকআপের 27 সিরিয়ালের 14 মডেলের গাড়ি এবং ফার্স্ট পার্টির 15 মডেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
এটা কিন্তু ডুয়েল পিকআপেরটা রাখতেছেন
জি, একদম ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 95,000 টাকা।
অনলি 95,000।
জি, এবার দেখাবো ভাই দাদার আমলের গাড়ি।
আচ্ছা, দাদার আমলের গাড়ি, কিন্তু গাড়িটা হচ্ছে মেটালের, এটা কোনো প্লাস্টিক নাই গাড়িতে,
জি, ক্লাসিক ভাই, এটা পুরোটাই লোহা, এটা যেখানে হাত দিবেন সব লোহা।
লোহা, সব লোহা। এটা হচ্ছে
এই গাড়িটার বিশেষ দিকটা হলো ভাই, আমি এই গাড়িগুলো পাইলে চালাই, আগেও দেখছেন কয়েকবার আমি এই গাড়িটা চালাই।
হ্যাঁ, মানে ক্রুজার বাইকের একটা মজা আছে।
জি, মজা আছে। আর এটার মজাটা একটু ভিন্ন ভাই।
আর বাংলাদেশে মনে হয় ক্রুজার বাইক অ্যান্টেসার দিয়ে শুরু হয়েছে,
এন্ডেসার দিয়ে শুরু, ইয়ামাহা মানে চায়না বাদে ব্র্যান্ডের জগতে এন্ডেসার দিয়ে শুরু। এই গাড়িটা দেখেন এখনো অরিজিনাল, নিকেল টিকেল সবকিছু অরিজিনাল, রিম বলেন ডিস্ক বলেন অল ওভার স্টক জিনিস আছে।
সব অরিজিনাল।
লুকিং গ্লাসগুলো অরিজিনাল আছে, বাট গ্লাস নাই। আমি লুকিং গ্লাস একজোড়া আনে রাখছি।
মানে আবার অ্যান্টেসার আরেকটা জিনিস আসছে, সেটা হচ্ছে স্পোকে যে ডিস্ক হয় সেটা কিন্তু অ্যান্টেসার দিছে
জি, এবং স্পোকে দেখেন এখনো এত পুরোনো গাড়ি জং খায় নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
না,
এটা স্মার্ট কার্ড করা, 27 পর্যন্ত পেপার আপডেট।
স্মার্ট কার্ড।
এই গাড়িটার মালিক একজন আইএফআইসি ব্যাংকের ম্যানেজার।
আচ্ছা,
গাড়িটার কন্ডিশনও ম্যানেজারের মতোই আছে। ইনশাল্লাহ নিলে ঠকবেন না, মাত্র 75,000 টাকা দাম।
শুধু 75,000 শুধু।
জি, এগুলা কিন্তু এখন বাপ মা সহ গাড়ি পাওয়াটাই মুশকিল, মালিক 90% গাড়ি মালিক ছাড়া।
আচ্ছা,
এটার একবারে ফার্স্ট পার্টি, তাও ব্যাংকের ম্যানেজার, ইনশাল্লাহ নিলে পরিচয় করে দিব, অ্যাভেলেবেল।
মালিক অ্যাভেলেবল। আচ্ছা, আমরা ভিতরে চলে যাবো, তার আগে আমরা দামগুলো একদম জেনে যাই, মানে শর্ট করে জেনে যাই।
জি,
এটা প্রথম থেকে সিআর জেডটা দিছিলাম হচ্ছে কততে ভাই?
মাত্র 1,15,000 টাকায় সিআরজেড।
2,10,000 টাকায় KTM RC, 1,50,000 R15 version 2, 1,30,000-এ Gixxer SF, 1,53,000-তে পাচ্ছেন জিটি এক্সেল, 1,30,000-এ SF এবং 98,000 টাকায় লিফান কেপিআর, 1,28,000 টাকায় পাচ্ছেন জিপিএক্স যেমন এবং মাত্র 95,000 টাকায় ডুয়েল পিক আপের ফেজার, তার সাথে মাত্র 75,000 টাকায় এন্টেসার।
untouch engine. আচ্ছা চলো, এবার ঢুকতেই কিন্তু দুইটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাইক এবং হায়ার সেগমেন্টের যে একটা স্বাদ সেটা শিখাইছি যে দুটা বাইক, একটা সিবিআর একটা হচ্ছে R15, সেই দুটাই কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই আজকে যে প্রাইজে দিব, আমাকে যদি এই প্রাইজে আরেকটা শোরুমে এই কন্ডিশনের বাইক দেখাইতে পারেন, আমি এই গাড়িটা মাগনা দিয়ে দিব ভাই।
মাংনা দিয়ে দিবেন,
R15 এই কন্ডিশনের, মানে আনটাচ ইঞ্জিন, আউটলুকটা একবার দেখেন, কোথাও কোনো ঘষা মাজা নাই।
ভাঙা ফাটা কিচ্ছু নাই,
এবং এই দেখেন আমি দেখাই, গাড়িটা কিন্তু পলি স্টিকার করা, স্টিকার তুললে ভিতরে গ্লেজ চকচক করবে ভাই, স্টিকার তুললে চকচক করবে।
পলি করা। আয় হাই, স্টিকার তুলে ফেলাইলেন।
আমি এক সাইড তুলে দেখালাম। তো এই গাড়ির হ্যাঁ টায়ার কন্ডিশন দেখেন ভাই, brand new tyre এবং এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস, ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই।
R15 পুরোটা পলি করা না, brand new tyre, হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস এবং সুন্দর কিন্তু টুকটাক মডিফাই গুলো করা আছে,
জি জি, বাম্পার লাগানো আছে, এখানে মিটার আরসিবির কেবল লাগানো আছে, আরো অনেক কিছু।
ফ্রেম লাগাইছে। হ্যাঁ,
তো যা আছে অ্যাজ it is. এই গাড়িটা ভাই আজকে দিব, মানে আপনি বেশি করবেন না, 3 লাখেরও অনেক কমে, 3 লাখের অনেক কমে, মাত্র ভাই 2,75,000 টাকা, 2,75,000 টাকায় ভাই dual channel ABS.
3 লাখ এরকমে বলেন না কত? 2,75,000, dual channel ABS,
এটা ভাই পাইকারিতে অনেক শোরুম মালামাল চেয়েছিল, হ্যাঁ আমি দেই নাই একটাই কারণ যে আমি একটা শোরুমে দিলে সে আবার লাভ করে কাস্টমারের কাছেই বেচবে, উল্টা আমার কাস্টমার বেশি দাম দিয়ে আরেক জায়গায় নিবে।
নিচে নিচে দেন নাই। হ্যাঁ,
তো আমার কাস্টমার আমারই থাক, পাইকারি দামে কাস্টমার খুচরা প্রাইসে নিয়ে যাক, মাত্র 3 লক্ষ।
মানে আমার কাস্টমার আমারই থাক, পাইকারি দামে বাইক নিয়ে যাক,
জি, পাইকারি দামে খুচরা প্রাইসে খুচরা নিয়ে যাক আর কি।
খুচরা নিয়ে যাক।
জি, মাত্র 2,75,000 টাকা।
আচ্ছা, রাখতেছেন কত? 2,75,000।
জি, 2,75,000, পেপার 26 পর্যন্ত আপডেট,
আচ্ছা, মডেলটা পড়ছে
2019-এর ম্যানুফ্যাকচার, 20-এর মডেল, রেজিস্ট্রেশন, 20-এ কেনা, 20-এর রেজিস্ট্রেশন।
2020-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস।
এবং মালিক আমার সামনে ক্যামেরা দেখাতে পারবেন, একটা পাঁচতলা বাড়ি আছে, এই বাড়ির মালিক।
আচ্ছা, এই যেখানে পাঁচতলা বাড়ি, যে এই বাড়ির মালিকের এই বাইক, আর ভাইয়ের কাছে 100% আনটাচ ইঞ্জিনের, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, আনটাচ কিনা।
জি, পাঁচতলা বাড়ির মালিক। এটা ভাই মেকানিক নিয়ে চেক করে নিবেন আনটাচ কিনা, সাউন্ড শুনলে বুঝতে পারবেন, সাউন্ড কথা বলবে।
আচ্ছা চলেন, চলে যাবো সিবিআরে, রেসিং রেড
এই সিবিআরটাও ভাই, এই সিবিআরটাও দিব একদম কম প্রাইসে।
কম প্রাইজে।
এটা আমার ফ্রেন্ডের গাড়ি, ছোট ভাই বিদেশে গেছে, ইমার্জেন্সি টাকা লাগবে আকামা করার জন্য রাতারাতি, তাই আমার কাছে দিয়ে গেছে, আমিও ঠকাই নাই, চিন্তা করছি যাক ভাই ব্রাদার, হ্যাঁ তো আপনাদেরও ঠকাবো না ইনশাল্লাহ।
আচ্ছা সেটাই,
মাত্র 3 লক্ষ টাকায় পেয়ে যাবেন সিবিআর একদম।
3 লক্ষ টাকা রেসিং রেড।
কেউ যদি বলেন 1 টাকা হারাই গেছে, আমি পারবো না।
সিবিআর কত ভাই?
3 লক্ষ টাকায় ম্যানুফ্যাকচার 2021, রেজিস্ট্রেশন 2022, জি চলছে জেনুইন 18,000 কিলো।
আচ্ছা, রেজিস্ট্রেশন 2022, মানে দুইটা বাইকই আছে এখানে, একটা হচ্ছে 20-এ কেনা 20-এ রেজিস্ট্রেশন, একটা হচ্ছে 22-এ কেনা 22-এ রেজিস্ট্রেশন।
জি জি, 3 লাখ টাকা একদম ভাই।
রাখতেছেন হচ্ছে 3 লাখ টাকা সিবিআর।
কেউ যদি বলেন এই দুটো গাড়ির 1 টাকা হারাই গেছে, আমি পারবো না। আমি বড় গাড়ি রাখি না, আমার ক্যাশ সমস্যা ভাই, গরিব মানুষ।
আচ্ছা, কোন দেশের ভার্সন সিবিআরটা?
এটা Indonesian version, Indo version,
Indo version. Indo version সিবিআরটা কত রাখতেছেন?
3 লাখ টাকা।
3 লাখ টাকা ইন্দো ভার্সন সিবিআর।
জি
আচ্ছা চলুন আমরা ওই দিক থেকে দেখে আসি, জিক্সার গুলো দেখে আসি। জিক্সার ন্যাকেড ভার্সন এখানে দেখতে পাচ্ছি, এটা হইতেছে কার্বোরেটর,
জি, জিক্সার মনোটন কার্বোরেটর 2021-এর মডেল, 21-এর মডেল, আনটাচ ইঞ্জিন, আউটলুক দেখতে পাচ্ছেন।
21-এর মডেল। আচ্ছা,
এগুলো আসলে পলিশ করে রাখলে নতুনই বলা যেত। আমি কিন্তু লোক দেখানোর কাজ করি না, কাস্টমার আসলে লেনদেন হলে তারপর পলিশ করে দিই।
তারপর পলিশ করে সুন্দর করে ধোয়া মোছা যা লাগে করে দিবে।
এবং দুইটা চাকা অ্যাপোলোর ব্র্যান্ড নিউ লাগানো, অ্যাপোলোর টায়ার, দুটো টায়ার 16,000 টাকা দিয়ে ব্র্যান্ড নিউ লাগাইছে।
অ্যাপোলোর টায়ার, বাহ, অ্যাপোলোর টায়ার দাম কিন্তু অনেক, কারণ অ্যাপোলোর ভালো ব্র্যান্ড, এটা ম্যাক্সিমাম লাগায় হচ্ছে গাড়িতে, তারপর প্রাইভেটে, এগুলোতে অ্যাপোলো ইউজ করা হয়, বাইকে খুব কমই করে।
জি জি, 51 সিরিয়ালের গাড়ি চলছে মাত্র 35,000 কিলো।
35,000 কিলো,
বাইক লাভারে কখনো মিটারে হাত দেওয়া হয় না, ইনশাল্লাহ এসে দেখলে বুঝতে পারবেন। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ভাইয়া একদম 1,65,000 টাকা।
1,65,000,
1,65,000-তে কার্বোরেটর ভার্সন, 2021-এর মডেল।
1,65,000-তে পাচ্ছেন নেকেড ভার্সন।
জি, আমাদের এখানে পেপারসে যদি কোনো ঝামেলা পান, গলায় জুতার মালা দিয়ে বেরোয় যাবে ইনশাল্লাহ। আমি কাগজে ঝামেলালা গাড়ি কিনি না ইনশাল্লাহ ভাই।
I হাই, কি বললো, মানে কতটা কনফিডেন্স থাকলে, কতটা কনফিডেন্ট হইলে এই কথাটা বলা যায়।
আজকে 10 বছর ব্যবসা করি। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটা মনোটন আছে পিছনে, একটা সিলভার কালার, একটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালারটা 19-এর মডেল, গ্রে কালারটা 18 মডেল।
19-এর মডেল, গ্রে কালারটা আগে দেখি নেন, 18 মডেল।
জি,
ওকে, 18 মডেলের গ্রে কালার, এটাও তো ইঞ্জিন মনে হইতেছে অনেক ভালো আছে,
ইঞ্জিন ভাই আমার এখানে ইঞ্জিনে কাজালা গাড়ি নাই, ইঞ্জিনে কাজালা গাড়ি নাই।
ইঞ্জিনের কাজলা গাড়ি নাই।
গাড়িটার আউটলুক দেখেন, কোনো ঘষা মাজা নেই, টুকটাক স্ক্র্যাচ কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকে থাকবেই, সেগুলো আপনার মেনে নিতে হবে।
আচ্ছা, এটা সেকেন্ড বাইকে থাকেই।
এছাড়া টায়ারটার ভালো কন্ডিশন লাগানো এবং হাওয়া একটু কম আছে, আমি যাওয়ার সময় দিয়ে দিব, সমস্যা নাই।
টায়ারটা তো ভালো টায়ার লাগানো। আচ্ছা,
ইন্ডিকেটারও একটা ভাঙা আছে, এগুলো দেখিয়ে দিই, এগুলো 100-150 টাকার বিষয়, কোনো বিষয় না। ইঞ্জিন সাউন্ড সুপার ফ্রেশ।
গাড়ি ইউজ গাড়ি দেখতে হয় যে 5-10 হাজার টাকার কাজ আছে কিনা, এই টুকটাক কাজ থাকবেই।
জি ভাই, আমি দেখি গাড়ির ইঞ্জিন, আমি আউটলুক তাকাই না।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, যারা গাড়ি অরিজিনালি কেনার মানুষ এবং যারা বোঝে তারা আউটলুক দেখে না, ইঞ্জিন দেখে। তো এই গাড়ির ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থায় আছে এবং 18 মডেলের একটা জিক্সার। আমি বারবার বলি যে আমি ভিডিও রেগুলার করি না, কিন্তু যখন করি অন্যভাবেই করি যাতে কাস্টমার আমার দিকে আসতে হবেই।
ইনশাআল্লাহ।
আজকে 18 মডেল গাড়ি দিব ভাই মাত্র 1,15,000 টাকা।
1,15,000-তে 18 মডেল জিক্সার, মাশাল্লাহ।
18 মডেল জিক্সার,
আসবো এবার হচ্ছে জিক্সার ব্লু কালারটা যেটা আছে, এটার মডেল কত?
এটা 19-এর মডেল ভাই, এটা 19-এর মডেল, ডাবল ডিস্ক।
19-এর মডেল জিক্সার, ডাবল ডিস্ক,
গাড়িটার ইঞ্জিন সাউন্ড আউটলুক তো দেখতেই পাচ্ছেন এক দেখাতে।
এবং সুন্দর মডিফাই গুলো করা আছে, যেমন বাম্পার লাগানো আছে, মাডগার্ড লাগানো আছে।
জি জি
কত বড় মাডগার্ড লাগানো দেখেন, ফুল টায়ার।
জি, মডিফাই বলতে ভাই অনেকে আবার মনে করে যে গাড়ি চেঞ্জ করে ফেলছে, আসলে মডিফাইয়ের ভিতরে কিছু কোয়ালিটি আছে, স্ট্যান্ডার্ড মডিফাই, মানে মন মতো একটা মানুষ নিলে যা সচরাচর যা করতে পারে এটা তো তা করা আছে, ইনশাল্লাহ কিছু করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটাও পেপার টেপার সব আপডেট।
প্রয়োজনীয় যে কাজগুলো, যেমন আপনার হচ্ছে মাডগার্ডের প্রয়োজন হয়, বাম্পারের প্রয়োজন হয়, তারপর হচ্ছে কিছু কিছু ছোট ছোট ব্যাপার আছে, এগুলো করে নিতে হয়।
জি জি জি
যেমন পিছনে বাম্পারটা কিন্তু লাগানো আছে, সুন্দর করে কিন্তু এটা শর্টকাট।
জি জি জি, এটা সবই করা আছে ইনশাল্লাহ, কিছু করতে হবে না।
হ্যাঁ,
ঢাকা মেট্রো ল 46 সিরিয়ালের, দাম পড়বে ভাই মাত্র 1,30,000 টাকা।
1,30,000, 1,30,000-এ ডাবল ডিস্ক 2019।
1,30,000-এ ডাবল ডিস্ক। এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডাবল ডিস্ক 2019-এর জিক্সার, নাম্বার করা কত?
জি 1,30,000 ভাই, তারপরও 1,28,000 দিয়ে দিলাম।
1,28,000।
1,28,000,
ডাবল ডিস্ক জিক্সার 2019 রেজিস্ট্রেশন করা, Pulsar blue colour,
2019 রেজিস্ট্রেশন করা, Pulsar blue colour. ভাই এই গাড়িটার সম্বন্ধে ডিটেলসে বলতে হবে, এই গাড়িতে কোথাও কোনো ঘষা মাজা নাই, একদম ফ্রেশ।
শিওর, একদম ফ্রেশ এবং গ্লাসটাও কত ক্লিন,
এবং ইঞ্জিন সাউন্ড 2020 সালের একটা পালসার আইনা, ওটার সাথে মিলিয়ে নেবেন,
এত সুন্দর সাউন্ড।
এত সুন্দর সাউন্ড, একবারে টিপ টপ কন্ডিশন, মানে নিবেন আর চালাবেন।
ওকে,
কেউ যদি বলেন, অনেকে আমাকে ফোন দেয় ভাই আমার কাছে টাকা খুব কম আছে ভাই, কষ্টের টাকা এই সেই, তো যাদের কষ্টের টাকা এবং একটা রাফ ইউজের জন্য, লং টাইম ইউজের জন্য গাড়ি চান, আমি বলবো এই গাড়িটা নিয়ে যান চোখ বন্ধ করে। পালসারে কিন্তু 90% ট্যাঙ্কে ডিফেক্ট থাকে, ট্যাঙ্ক খুলে চেক করে নেবেন, অল ওভার একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই।
থাকে
গাড়িটার দাম ভাই বেশি যাবো না, একদম 73,000 টাকা, নিয়ে 73 বছর চালাতে পারবেন ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
73,000, 73 বছর।
জি কিচ্ছু হবে না।
আচ্ছা চলেন চলে আসবো এই পাশে আছে হচ্ছে পালসারের আর একটা জাতি ভাই, পালসার এস, যেটা মাথা সহ বাইক, 18 সাল,
পালসার এস, এটা কিন্তু 2018 সালের ভাই। আউটলুক দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটরটা একটু ভাঙা ভাঙা আছে, কিন্তু আউটলুকে কিন্তু কোথাও বডি কিট ভাঙা নাই, বডি কিট কোনো ভাঙা নাই, টুকটাক স্টিকার করা আছে, চাইলে আরো সুন্দর করে দেওয়া যাবে।
চাকাও নতুন, হ্যাঁ বডিতে কোনো ভাঙা ফাটা নাই।
গাড়িটার দাম পড়বে ভাই 85,000 টাকা।
85,000।
18 মডেল কিন্তু ভাই, এটা কিন্তু 15-16-র মডেল না,
আপনার হচ্ছে আর জেনুইন 18 মডেল এবং হচ্ছে চাকা দুটা নতুন, 17 মডেল।
জেনুইন 18 মডেল, 17 মডেল, সরি 17 মডেল, চাকা দুটা নতুন, engine condition super fresh, engine sound শুনলে নতুন গাড়ি মনে হবে।
আচ্ছা কত রাখতেছেন?
মাত্র 85,000 টাকা।
ওকে, চলে যাবে এবার হচ্ছে FZS ডুয়েল পিকআপের যেটা লাস্ট মডেল।
FZS dual pick up ভাই, জি এটা হচ্ছে 13 মডেল।
ওকে,
আউটলুক দেখতে পাচ্ছেন একবার অরিজিনাল অবস্থায় আছে, মাঝখানে কিছু অংশ গোল্ডেন করা হয়েছে শখ অনুযায়ী। আমরা engine number, chassis number 100% check করে তারপরে গাড়ি নেই, যার কারণে গাড়ির কাগজপত্র এবং গাড়ি সম্বন্ধে কনফিডেন্টলি বলতে পারি, জি সেভাবে দিতে পারি, কারণ ভাই অনেক কিছু শিখতে শিখতে এই পর্যন্ত আসা।
চ্যালেঞ্জটা সেভাবে দিতে পারি। হ্যাঁ এক্স্যাক্টলি।
তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে ভাই মাত্র 88,000 টাকা, 88,000 টাকা।
88,000, 88 না একটু কমাই দেবেন এটা, 85,000, 85,000-এ একদম ডাবল পিকআপের এফজেডএস, মাশাআল্লাহ।
যান 85 করে দিলাম, এটা 85,000 FZS।
চলো তবে এবার হচ্ছে 4V এখানে দেখতে পাচ্ছি, double disc.
এরপরে দেখতে পাচ্ছেন 4V Double disc 2019-এর মডেল।
হ্যাঁ ওকে,
ভাইয়া 4V আমার কাছে আরো দুইটা আছে, আরও আছে, আমি জায়গা স্বল্পতার কারণে আনতে পারিনি, শুক্রবার আমাদের অফ থাকে, তো গোডাউনে রাখা আছে, রেড কালার আছে, ব্লু কালার আরেকটা আছে।
আরো আছে
তো যারা 4V এটা বাদ আরও নিতে চান, হয়তো ভিডিওতে দেখাতে পারি নাই, সরাসরি আসতে পারবেন বা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ইনশাল্লাহ ছবি দিয়ে দিব। তো 4V তিনটা আছে, তিনটার প্রাইসই সেম, তিনটাই 19-এর মডেল।
তিনটে ডাবল ডিস্ক,
জি দুইটা ব্লু কালার এবং একটা রেড কালার।
রেড কালার। হ্যাঁ
দাম পড়বে ভাই একদম 1,16,000 টাকা করে, বাটার রেট 16,000 করে ডাবল ডিস্কের গাড়িগুলো
1,16,000। ডাবল ডিস্কের 4V কত?
1,16,000 ভাই। তিনটা আছে, যারা চান যে বন্ধু বান্ধব মিলে দুইজন মিলে একসাথে কিনবেন তারাও নিতে পারবেন। ইঞ্জিন কন্ডিশন প্রত্যেকটা আনটাচ।
ডাবল ডিস্কের তিনটা, ডাবল ডিস্কের তিনটা 4V কত রাখতেছেন?
1,18,000, 16, 1,16,000 টাকা, 16,000 টাকা।
1,16,000, 1,16,000, 1,16,000 টাকায় তিনটা 4V পাচ্ছেন ডাবল ডিস্কের।
জি ভাই আনটাচ ইঞ্জিন, মুখে বলবো না, কাজে প্রমাণ।
গ্যারান্টি ইঞ্জিন টাচ প্রমাণ হলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি।
ওকে, আসবো রানার বোল্ট MT-15
রানার বোল্ট ভাই, এটাও কিন্তু engine untouch, Engine untouch, first party গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি, পেপারস আপডেট 26 পর্যন্ত, টায়ার কন্ডিশন দুইটাই কিন্তু ফ্রেশ এবং ইঞ্জিন সাউন্ডে বিন্দু পরিমাণ ডিফেক্ট নাই, আউটলুক মন মতো মডিফাই করা আছে।
untouch engine. ওকে, একদম। ওকে,
দাম পড়বে মাত্র 78,000 টাকা।
75,000,
জান দিলাম 75।
75,000 মডেল পাচ্ছি
মডেল 2019 19
19-এর মডেল। ওকে, আছে হুন্ডা হর্নেট কিন্তু দুইটা পাশাপাশি।
ভাই। হর্নেটও কিন্তু সব আনতে পারে নাই, হর্নেট আরো আছে, রেড কালার আছে,
হর্নেট আরও আছে, বাহ, হর্নেট রেড কালারটাও আছে, ব্লু কালার দুইটা আছে, ঠিক যেমন 4Bর মতোই ব্লু কালার দুইটা 4B, একটা রেড কালার আছে।
ব্লু কালার দুইটা আছে। জি, মানে চয়েস, যারা চান যে ভাই আমি হর্নেট নিব, একসাথে তিনটা গাড়ি দেখলে কিন্তু ভালো মন্দ একটা বুঝ পাওয়া যায়, তো দেখে বুঝে নিতে পারবেন এমন কন্ডিশন।
হ্যাঁ এক্স্যাক্টলি, বেছে নিতে পারবেন কোনটার থেকে কোনটা ভালো।
জি, কোনটা থেকে কোনটা ভালো। Engine condition all over same, ইঞ্জিন কন্ডিশন আমাদের এখানে খারাপ পাবেন না, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো।
আচ্ছা,
তো হর্নেটও সেইভাবে রেট বলে দিই, যেটাই নেন।
হ্যাঁ,
আজকের রেটগুলো ভাই স্পেশাল, স্পেশাল, মাত্র 1,15,000 টাকায় 160 সিসির হর্নেট পেয়ে যাবেন বাইক লাভারের।
স্পেশাল রেট দিয়ে দেন।
তিনটা হর্নেট 1,15,000 টাকা,
তিনটা হর্নেট 1,15,000 টাকা পাচ্ছেন।
15,000 টাকা
আমি গাড়িগুলো একটু দেখাই দিই। এখানে একটা আছে ব্লু কালার, এই পাশে কিন্তু আরেকটা আছে ব্লু কালার, একটা রেড কালার আছে গোডাউনে।
গোডাউনে।
আচ্ছা, ভালোবাসা অবিরাম সর্দার ভাই, অদিন ভাই জি, thank you so much. SK Rajan Ahmed ভাই, এইটা হইতেছে মেট্রো, সরি এটা স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার ভাই, টিভিএস স্ট্রাইকার 125, 2020-এর মডেল, পেপারস আপডেট, আউটলুক চমৎকার, দাম পড়বে ভাই মাত্র 75,000 টাকা।
ওকে, 75,000।
এটা তেলের খনি ভাই, মানে একবার বলবেন তেল শেষ হবে না, কিন্তু আপনার রাস্তা পুরো থাকবে, গাড়ি শেষ হয়ে তেল শেষ হবে না।
তেলের ফোন। আচ্ছা, গাড়ি শেষ হয়ে যাবে, তেল শেষ হবে না। আচ্ছা, দাম হয়ে যাচ্ছে মাত্র
75 যান, 73 করে দিলাম ভাই, 73।
73,000, 73,000। আচ্ছা, চলে আসবো পালসার সিঙ্গেল ডিস্ক একটা এখানে আছে,
পালসার 2015 মডেল ভাই, 15 মডেল।
15 মডেল।
এই গাড়িটাও ইঞ্জিন একদম ফ্রেশ, আউটলুক চমৎকার, এবং এটা ট্যাঙ্কটা রিপ্লেস করা হয়েছে। ট্যাঙ্কটা জং খাইছিল, যেহেতু পালসারের ট্যাঙ্কের সমস্যা, ব্র্যান্ড নিউ ট্যাঙ্ক লাগানো হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
ট্যাঙ্কের উপরে পলি স্টিকার করা, স্টিকার খুললে নতুন চকচক করবে এবং ভিতরে এক ফোঁটা জং নাই।
আচ্ছা, পলি করা। আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে মাত্র 90,000 টাকা।
শুধু 90,000,
জি, এটা আরো 2-4-5 হাজার কম দিতে পারতাম। একটা পালসারের ট্যাঙ্কের দাম 16,000 টাকা ভাই, তো ওই কারণে একটু কস্টিং বেশি পড়া, কিন্তু যে নিচ্ছেন সে কিন্তু নতুনের একটা হিসাব ফিলটা পাচ্ছেন।
নতুনের ফিলটাই পাবেন
দাম পড়বে মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
জি, আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি শনির একটা জাপানি বাজার, 4 নম্বর গলি সংলগ্ন।
লোকেশনটা আমরা একবার জানবো, কোথায় অবস্থান করতেছি।
যারা বাইক দিয়ে বাইক এক্সচেঞ্জ করতে চান তারাও আসতে পারবেন, যারা সরাসরি বাইক সেল করতে চান তারাও আসতে পারবেন, এবং যারা চান যে আমার থেকে একটা পুরাতন বাইক নেবেন তারাও কিন্তু আমাদের এখানে আমন্ত্রিত।
ওকে, তো ভাই ভালো থাকেন, ভালো থাকুক আমার দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি আজকে, তবে একবারে না, দেখা হবে আবারও নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গা থেকে, অথবা অধীন ভাইয়ের এখানে যে কোনো সময়। পেজটাকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। অধীন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।